নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি অপূর্ব স্বাদের কুদরি ভাজা রেসিপি। আর এই কুদরি ভাজা বন্ধুরা গরম ভাতে কিংবা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। খুব কম সময়তেই হয়ে যায়। যারা কুদরি খেতে ভালোবাসেন না, এইভাবে রান্না করলে তাদেরও ভালো লাগবে। দেখুন, এর জন্য আমি কুঁদরিগুলোকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি কোচানো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর চারটি মটরশুঁটি। এবার দেখুন, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি দু চামচ পরিমাণ তেল এখানে ব্যবহার করেছি। দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কোচানো রসুন। রসুনটা আপনারা পেস্ট করেও দিতে পারেন, আমি কুচিয়ে দিয়েছি, আর কুচিয়ে দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আদার পেস্ট। স্কেচারে পেস্ট করে নিয়েছিলাম আদাটা। আদা আর রসুনটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন। দেখুন, ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কোচানো পেঁয়াজটা একটু বড় বড় করে আমি কেটেছি। দেখুন, খুব বেশি লাল করে ভাজা করব না, একটু হালকা করে ভাজা করে নেব। সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভাজলে পেঁয়াজটা মজে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। ভাজাটা হয়ে এসছে। এবার দিয়ে দিলাম টমেটো। একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে আমি দু থেকে তিন মিনিট ভেজে নেব। দেখুন, মটরশুঁটি চারটিও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। গ্যাসের স্টিমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, ভাজাটা প্রায় হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কুদরিগুলো। কুদরিগুলো খুবই সরু সরু করে কেটেছি, যেহেতু এটা ভাজা হবে। আর যদি এটা তরকারি হতো তাহলে একটু মোটা করে কাটলেও চলতো। ভাজার জন্য একটু সরু করেই কাটতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটা দিয়ে এবার আমি মশলার সাথে কুদরিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে।
দেখুন একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে কুদরিটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে আর ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন এই সময় আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দেখুন হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। রঙটা একটু ভালো হওয়ার জন্যে আমি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য চিনি আমি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা না খেলে দেবেন না। দেখুন একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি সামান্য সামান্য করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। পুরোটাই ড্রাই মশলা। দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন হয় না বন্ধুরা। দেখুন আমি সামান্যই মশলা দিয়েছি। এবার সামান্য জল দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। দেখুন ঢাকাটা খুলে দেখাচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। কুঁদরিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। এখন শীতের দিন, চারটি ধনে পাতা দিলে খেতে ভাজিটা খুব সুন্দর লাগে। দেখুন ভালো করে নেড়ে চেড়ে আবার দু থেকে তিন মিনিট আমি ভেজে নেব। খুব সুন্দর একটা ভাজা ভাজা সেন্ট উঠবে আর রুটির সাথে খেতে তো দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। দেখুন ভাজিটা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বন্ধুরা আজকে আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন কমপ্লিট হয়ে গেছে ভাজিটা, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেশ বিদেশ যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছেন বন্ধুরা, তাদের প্রতি রইল আমার অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে বন্ধুরা এরকম সহজ সিম্পল রেসিপি আমি শেয়ার করে থাকি, আর আপনারা এরকম রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।